অন্যতম এক শক্তিশালী ইউনিট ভোলা সরকারি কলেজ শাখার আয়োজনে আজকের বিক্ষোভ জনাব ফজলুল করিম ছোটন সহ বিভিন্ন ইউনিটের সংগ্রামী নেতৃবৃন্দগণ, সম্মুখ সারির ছাত্রদল নেত্রী আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, তিনি মৃত্যুবরণ করেছেন। আগে তাদের এখনো বিচারের মুখোমুখি করা হয় নাই। আমরা ভোলা সরকার প্রশাসনের পক্ষ থেকে একটি সুনির্দিষ্ট কারণ দর্শানো এবং ইস্পিতার আমরা এই গুপ্ত সংগঠনকে বলতে চাই, আমাদের সহ্যের যে বাঁধ সে যদি ভেসে যায়, তাহলে কিন্তু আপনারা যেই ধরনের ন্যারেটিভ প্রচার করে ছাত্র পারলে আপনারা এই নিয়ে কথা বলেন, যদি সেটা না পারেন তাহলে চুপ থাকুন দয়া করে। ছাত্রদলের ব্যানারকে কলঙ্কিত করবেন না।
ওয়েস্টার্ন পাড়া একটি প্রাইভেট পড়াতে যায় এবং সেখান থেকে বান্ধবীর বাসায় যাবে বলে সে বাসা থেকে বেরিয়ে যায় এবং 2 ঘন্টা লেট হবে।
তুমি আমার ভাই।
2 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও সে বাসায় ফেরেনি। তারই প্রেক্ষিতে গত 20শে জুন তার বাবা মা একটি মিসিং ডায়েরি করে ভোলা সদর থানায় এবং আমরা জানতে পারি যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা কথা আমরা 17 তারিখ জানতে পারি। এখন প্রশ্ন হচ্ছে, আজকের যে আমরা যে ন্যারেটিভ নিয়ে দাঁড়িয়েছি, এই ন্যারেটিভ কারা দাঁড় করিয়েছে? আপনারা সাংবাদিক মহল আছেন, বর্তমান যে অবস্থান বা বর্তমান যে প্রযুক্তি, এতদিন তো সময় লাগার কথা না, এতদিন তো সময় নেওয়ার কথা না। এর পিছনে কি ঘটনা, কি সম্পৃক্ততা, এটা তো বের হওয়ার কথা। এখন অবধি আমরা কোনো সুষ্ঠু তদন্ত পাচ্ছি না এবং আমাদের প্রশাসন থেকে কোনো ধরনের আমরা সহযোগিতা পাচ্ছি না। আমাদের প্রাথমিক তদন্তের রিপোর্টটা কি সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি। এর চেয়ে দুঃখজনক কিছু নেই। আমরা বিগত দিনে দেখেছি ছাত্রদলের রক্তের সাথে প্রতিবারই বেইমানি করা হয়েছে প্রতিনিয়ত। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন, সাম্যর কথা বলেন অথবা প্রাইভেট ইউনিভার্সিটির পারভেজ, আমরা এখন অবধি তার কোনো সুষ্ঠু বিচার পাইনি। তার সাথে যোগ হলো আমাদের ইস্পিতা। ঠিক এই মুহূর্তে দেখেছি ইস্পিতার এই ন্যারেটিভকে আমাদের ছাত্রদলকে ছাত্রদলের সাথে মুখোমুখি করে দিয়েছে একটি কুচক্রী মহল। প্রথমেই বলেছি যে একটি ভূমিদস্যু আঁকড়ে ধরেছে আমাদের ছাত্রদলকে। আমরা জানতে চাই আসলে এই যে ঘটনা ঘটেছে, ঘটনার মূল তথ্য উপাত্ত কি, এই ঘটনা যেন বিপথে না মুভ করে। এর বাইরে প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন আর্জি জানাচ্ছি, মূল ঘটনা আপনারা তদন্ত করুন, তদন্ত করে আমাদেরকে জানান মূল ঘটনা কী হয়েছিল সেদিন। পড়ে যাচ্ছেন, আপনারা জানান আমাদের মধ্যে সে কী হয়েছিল, সেখানে কারা ছিল। আমরা কালকে ফেসবুকের মাধ্যমে জেনেছি আপনারা নাকি অনেকের, আপনার সাংবাদিকরা বারবার পোস্ট করছেন, আপনার তথ্য, সেটা তথ্য প্রমাণ প্রকাশ করেন না কেন আপনারা এখনো? তথ্য না করে বিনা কারণে এক একজনকে হ্যারাস করছেন। এই দায়ভার কে নিবে? যদি কোনোভাবে যদি আপনারা যদি এই দায়ভার যদি প্রমাণ না করতে পারেন, এই দায়ভার আমরা আজকে জানি, আমি এখান থেকে আরো বলে যাই, এই মানববন্ধনের পরে আমরা থানায় যাব।